চলুন জেনে আসি অটোমান সাম্রাজ্যের যোদ্ধা নারী রাবিয়া বালা হাতুন সম্পর্কে। রাবিয়া বালা হাতুন ছিলেন ওসমানীয় সুলতান প্রথম ওসমান গাজীর স্ত্রী ও শেখ এলেবাদির কনিষ্ঠ কন্যা এবং অটোমান সাম্রাজ্যের আলাউদ্দিন পাশার মা। ইলেবাদির কন্যাকে বিভিন্ন নামে ডাকা হয়। ইউরিকের ইতিহাসে শেখ ইলেবাদির কন্যাকে রাবিয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। রাবিয়া বালা হাতুনের জন্মের ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় তিনি 1200 শতকের মাঝামাঝি সময়ে জন্মগ্রহণ করেছিলেন। তবে বালা হাতুনের ব্যাপারে জানা যায় যে তিনি তৎকালীন সময়ে সেরা সুন্দরী, রূপসী ও মহীয়সী নারী ছিলেন। রাবিয়া বালা হাতুনের বাবা ইলেবাদি ছিলেন অটোমান অঞ্চলের একজন প্রভাবশালী ধর্মীয় নেতা ও ওসমানের পরামর্শদাতা এবং তিনি গাজীর তলোয়ার দেন। ইলেবাদির দরগায় ওসমান স্বপ্ন দেখেছিলেন একটি রাষ্ট্রে। এই স্বপ্ন ওসমানকে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল। এরপর ইলেবাদির কন্যা বালা হাতুন ওসমান গাজীর সাথে 1280 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় তার প্রাপ্ত সম্পত্তি সম্পর্কিত কেন্দ্রীয় সরকারের রেকর্ড থেকে জানা যায় যে তিনি বেলেশিক জেলার কোজাগা গ্রামের অধিবাসী ছিলেন, যেখানে তার বাবার দরবেশ ধর্মশালা অবস্থিত ছিল। এই বিবাহের ফলে সমস্ত শেখ আহিরান ওসমানীয়দের নিয়ন্ত্রণে চলে আসে। এটি অটোমান বেইলিকের প্রতিষ্ঠা ও বিকাশের ওপর একটি বড় প্রভাব ফেলেছিল। তিনি সর্বদা ওসমান গাজীর অনুপস্থিতিতে বসতিকে আগলে রাখতেন। তিনি সালতানাতে ওসমানীয়দের জন্য যুদ্ধ করতে গিয়ে একবার মঙ্গলদের ভয়াবহ আক্রমণের শিকার হন, যার ফলে তার জরায়ু কেটে যায়, যা সন্তান জন্ম দেওয়ার জন্য বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি করে। পরবর্তীতে ওসমান এবং বালা হাতুনের একমাত্র পুত্র আলাউদ্দিন পাশা 1290 সালে সগুতে জন্মগ্রহণ করেন। বিভিন্ন ঐতিহাসিকদের মতে প্রথম ওরহান গাজীও বালা হাতুনেরই সন্তান ছিল। বালা হাতুন 1324 সালে বিলেশিকে মারা যান। তাকে তার বাবার সাথে বিলেশিকে দাফন করা হয়েছিল। তার মা ইলদিজ হাতুনের সমাধির সাথে রাবিয়া বালা হাতুনের সমাধি শেখ এলেবাদির সমাধির কমপ্লেক্সের মধ্যে পাওয়া একটি বিখ্যাত ঐতিহাসিক নিদর্শন। এই কমপ্লেক্সটি ওরহান গাজী নির্মাণ করেছিলেন এবং পরে আব্দুল হামিদ দ্বিতীয় সংস্করণ করেন।